আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন যে কলিং ভিসা খোলার পরে বহুত সংখ্যক কর্মী কিন্তু মালয়েশিয়াতে আসছে এবং আসার পরে কেউ কেউ কাজ পাইছে, কেউ কেউ পায় নাই। আবার দেখা যাচ্ছে যে কোম্পানিতে আসলেও অনেক কোম্পানি কাজ দিতে পারতেছে না, কারণ কোম্পানি কী দোষ দেবো ভাই, হয়তো বা কর্মীগুলো আনছিল বাংলাদেশ থেকে, ঠিক আছে, কিন্তু আনার পরে তাদের কোম্পানিতে কাজ নাই, কাজ দিতে পারতেছে না। তো সেক্ষেত্রে আসলে কোম্পানির দোষ দিয়েও লাভ নাই। কারণ আবার ফের এখানে একটা কথা আছে যে আমাদের অনেক প্রবাসী ভাইরা নতুন কলিং বিষয় মালয়েশিয়াতে আসছে, আসার পরে দেখা যাচ্ছে যে কাজ পাচ্ছে না, দিনের পর দিন বসে থাকতেছে। আমি বেশ কয়েকজন মানুষকে দেখলাম যে আসলে ওরা সপ্তাহে 3 দিন ডিউটি করে বা 15 দিনে 3 দিন ডিউটি করে, এরকম বেশ কয়েকটা কোম্পানির মানুষের সাথে আমার আলাপ হয়েছে। ওদেরকে জিজ্ঞেস করলাম কয়দিন কাজ করো, কয় ভাই যে 15 দিনে মাত্র 2 দিন কাজ করলাম। তে আবার অনেকে আছে দেখা যাচ্ছে সপ্তাহে 5 দিন কাম করে 2 দিন ছুটি দেয়। তো আসলে আমরা যারা প্রবাসী আছি বা নতুন যারা আসছে এরা কিন্তু 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে কিন্তু মালয়েশিয়াতে আসছে। তো আসার পরে এই যে কাজ পাচ্ছে না, এদের দায়ভার আসলে কেউ নিবে না। সে কারণে দেখা যাচ্ছে কেউ বাড়ি বিক্রি করে আসছে, কেউ জমি জমা বিক্রি করতেছে, কেউ বউয়ের গয়না বা কেউ মায়ের গয়না, এরকম কিন্তু অনেক প্রবাসী আছে ভাই নতুন যারা আসছে, এরা কিন্তু এভাবে অনেক কষ্ট করে মালয়েশিয়াতে আসছিল হয়তো একটু সুখের আশায়, কিন্তু Malaysia আসার পর দেখে যে আসলে কাজ নাই, কাজ নাই, সে কি করবে, তাই না? বাড়ি থেকে অনেকেই আছে দেখা যাচ্ছে 4 মাস 5 মাস 6 মাসের টাকা এনেও বসে বসে খাচ্ছে, খাওয়ার পরে এরপরেও বাড়িতে দেখা যাচ্ছে শর্ট পড়ে যাচ্ছে, তাই না? তো এইখানে যদি কাজ না পায় বাড়িতে এনে কয়দিন খাবে, আর কবেই বা মালয়েশিয়ার পরিস্থিতি ভালো হবে, কোন আশায় তারা মালয়েশিয়াতে থাকবে? তো আমি বেশ কয়েকজনের সাথে কথা বললাম, ওরা দেশে চলে যাচ্ছে, কেউ 7 মাস আসছে, কেউ 5 মাস আসছে, এসে কাজ পায় নাই, পরে ওরা বাড়ি থেকে তাও লোন করে টাকা এনে দেশে যাচ্ছে। এগুলো আসলে খুবই খারাপ লাগে, কারণ একটু সুখের আশায় মালয়েশিয়াতে আসে যদি ফিরে দেশে চলে যায়, তো এগুলো আসলে খারাপ না, অনেক কষ্ট লাগে। তো বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি এরকমই হচ্ছে, অনেকেই কলিং ভিসা নতুন আসছে, আসার পর কাজ পাচ্ছে না, কাজ না পায়া তারা দেশে যাচ্ছে। এই যে এত কষ্ট করে জমি জমা গয়নাগাটি বিক্রি করে আসছে, আবার টাকা পয়সা হলাত করে এনে আবার দেশে যাচ্ছে, তাহলে তাদের দেখেন পরিস্থিতিটা বাড়িতে গিয়ে গেলে কি হবে। আসলে এগুলো খুবই কষ্টের বিষয়। বিদেশে আমরা যারা থাকি কাজকর্ম না পাইলে পরিবারকেও ভালো রাখতে পারি না, বা কাউকে ভালো কিছু বলতেও পারি না, বা ভালো কিছু দিতেও পারি না। তো বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি ভাই এরকমই চলতেছে, কাজ পাচ্ছে না, আবার দেশে চলে যাচ্ছে। তো এই হচ্ছে ভাই বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি। কয়েকজনের সাথে কথা বললাম, তাই আর কি এই ভিডিওটা করছি আর কি, যে আসলে খুব কষ্ট লাগলো তার কারণে ভিডিওটা করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।